আসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ তোমারই দরগাতে আল্লাহ উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মোনাজাত। আয় আল্লাহ, রীতিনীতি নাকি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রোদন, আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু গুরিয়া গুরিয়া। আশিক মস্তান বানাও সুগন্ধ নবী, আশিক মস্তান বানাও সুগন্ধ নবীর, বেহেশতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার, বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার, পাপি জানি পায়ে টেলি না করিও বার। দোস্তের কুত্তাই নাইনু দোস্তেরই দুয়ার, লাঠি ডান্ডা দিয়া আল্লাহ তাড়ায় নায়ার। তবু যদি তাড়াও যেন কুত্তাইন যে তোমার, কোথায় যাইমু ফিরিয়া আইমু দোয়ারে আল্লাহর। ও আল্লাহ, গোলাম অকল মালিকর ঘর দীর্ঘ সময় বইয়া জীবনের নমক হারামি জানিয়া বুঝিয়া সমঝিয়া আল্লাহ গুনার বুঝা লইয়া আপনার সামনে তওবার হাত বাড়াইছি। ইয়া আল্লাহ, আমরা গুনাহ হাজির জমাতর জীবনের গুনারে আপনি মাফ ফরমাইন। ইয়া আল্লাহ, আমরার মাই বাপরে আপনি মাফ ফরমাইন। কত ভাই আব্বা আম্মা কবর থইয়া সদকা দিয়া হাত বাড়াইছে। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা জমিনও রাখি আমরার মাইয়ার বাবরে আপনি কবর খানো আঠাইও না। ইয়া আল্লাহ, আল্লাহ কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরারে দেখি ওই আল্লাহ সদয় নজরে। মৌত সংকটের খালে, মৌত সংকটের খালে তাকিও হাজির, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। আল্লাহ আপনি অন্তর্জামীর বা মৌলা, সে কোন আশা লইয়া হাত পাতাইছে আপনি দেখরায়, তামামর দিলর মাকাসিদ রে আপনি ফুরা ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বাড়ি জানেওয়ালা হলে তুমি আশার মামেলা ফরমাও। ইয়া আল্লাহ, হজ্জ করিবার তরে শক্তি করো দান, কাবার গিলাফে দরি কান্দি যে হয়রান, পৌঁছাইয়া দেও গো আল্লাহ নবীজির হুজুরে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। ও আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আমরা তামামর হর আলা বলা মুসিবত থেকে আমরা হেফাজত ফরমাও। নিশ্চয় মা বইন হলে বাড়িঘর তাকে হাত পাতাইছে, তারারে মাফ ফরমাও। তারার মায়ের খানদান বাপর খানদান দিয়ে আপনি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, এটা জমিনের বহুত বাচ্চাই নকল চাকরিজীবী বা বিভিন্ন জায়গাত বাইরে দেশ আসেন ইয়া আল্লাহ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গলোর, সৌদিয়া, কাশ্মীর, জমিনের বিভিন্ন জায়গাত ছড়িয়া ছিটিয়া আছেন ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ইতারে লাশ বানাইয়া বাসত বাড়ি বাড়ির ঘুরাইয়া দিও না ইয়া আল্লাহ। আল্লাহ এটা আমার ফোন করেন আর কোন হুজুর আপনি নিশ্চয় ওয়াজও যাইছিলা, আমরা লাগে দোয়া করবা। আল্লাহ আমার প্রবাসী ভাই গুন্তর জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে মাই বাবা বিবাচ্চান তোরে খাবাইবার লাগে বাড়ি ঘর ছাড়িয়া দূর দেশ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জমিনের তলার উপরের মুসলমান মাফ ফরমাও। এই মসজিদ জায়গা দিয়া সাহায্য করিয়া আল্লাহ নমাজ পড়িয়া যারা কবর গেছেন কি আপনি জন্নত জায়গা খান দেও ইয়া আল্লাহ। আল্লাহ হয়তো আমরা জীবনের শেষ ওয়াজ হইতে পারে, আল্লাহ এই মাহফিল খান থেকে বেগুনা মাসুম বানাইয়া উঠাও। আল্লাহ এই জমিন আবার বাদে দিলে বড় বড় সদমা রে বা আল্লাহ, আমার মিথ্যা মৌলানা সালেহ আহমদ সাহেবের কবর আপনি রহমতের ছড়িয়ে পড়ছে। আল্লাহ তোমার গোলাম রে তুমি কবর সমঝিছো, আমার জমিন ঘুরে রায় রে বা মৌলা। আল্লাহ আমার মিথ্যার কবরও আপনার রহমতের জড়ি পড়ছ। আলা ইল্লিন তোমার গোলামের রূহ রে আপনার জায়গা খান দাও ইয়া আল্লাহ। আমরা আন করিব কবর আইয়ার কবরের সামান লইয়া কবর আইবার তৌফিক দাও। আল্লাহ আপনার হাবিবর খাতিরে আমরা দোয়ারে কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফজল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।